উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে প্রার্থী হবে সিপিআইএমের কে, আর এই নিয়ে নিচুতলার কর্মীদের একটা উৎসাহ বাড়তে চলেছে। সোশ্যাল মিডিয়ায় এমনটাই রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই চিত্রগুলো মিলে যেতে পারে বা দেখা যেতে পারে বলে এমনটাই বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিতে বলছে যে সরাসরি বামজোট প্রার্থী সূর্যকান্ত মিশ্র, প্রাক্তন রাজ্যসভার প্রাক্তন তিনি রাজ্য কমিটির সম্পাদক। এবার রাজনৈতিক মহলে যে 60টি বিধানসভা নিয়ে একটি লোকসভা গঠিত উত্তর কলকাতা, বামেরা কিন্তু একটা ভালো ফলাফলের আশাজনক দেখছে। শেষ পর্যন্ত শাসক দল তৃণমূলকে তীব্র কটাক্ষ করতে চলেছেন সূর্যকান্ত মিশ্র। যদি একটু বিস্তারিতভাবে দর্শক বন্ধুদেরকে জানাই, তাহলে প্রথমে যে রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো, সেটা ধারাবাহিকভাবে কোন কোন থানাতে এবার কারা জয় হওয়ার সম্ভাবনা বেশি, মানে লোকসভা ভোটে একেবারে লিডের মার্জিনটা কোন কোন থানা থেকে কে পাচ্ছে বা কারা এগিয়ে। এবার কিন্তু তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকবে, চারিদিকেই পিছিয়ে থাকবে, কেননা সংখ্যালঘু ভোটারদের ওপর কিন্তু তৃণমূলের আস্থা ভরসা আর কিন্তু নেই। সংখ্যালঘু ভোটারদের ওপর আস্থা ভরসা কিন্তু শাসক দল তৃণমূলের থাকবে না, এমনটাই খবরের ইঙ্গিত আপনাদেরকে জানাচ্ছি। চৌরঙ্গি বিধানসভা, তারপরে বলছে ইন্টালি, এই ইন্টালি বিধানসভা, বেলেঘাটা বিধানসভা, জোড়াসাঁকো বিধানসভা, শ্যামপুকুর বিধানসভা কেন্দ্র, মানিকতলা বিধানসভা কেন্দ্র, কাশীপুর বেলগাছিয়া বিধানসভা কেন্দ্র। তাহলে এই যে সংখ্যালঘু ভোটাররা একটা মেন ফ্যাক্টর হওয়ার সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কিন্তু সংখ্যালঘু ভোটারদের ওপর কিন্তু একটা নির্ভরশীল করছে এবার বামেরা। বাম জোট কিন্তু এগিয়ে থাকার একটা বার্তা কিন্তু সূর্যকান্ত মিশ্র তিনি একটি টুইট মাধ্যমে তিনি জানিয়েছেন, নবান্ন অভিযান, সেই কোতুলপুর ফরিদ মিদ্যার কথা মনে পড়ছে। শেষ পর্যন্ত দেখার বিষয়, রাজনৈতিক মহলে কিন্তু বুথ ফেরত সমীক্ষা বা সম্ভবত বলছে সিপিআইএম প্রার্থীকে দেখতে, মানে সিপিএম প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করুক উত্তর কলকাতা কেন্দ্র থেকে, এটাই নিচুতলায় বামেদের একটা দলীয় কর্মীদের একটা অংশ বা উৎসাহ বাড়ছে। তাহলে রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে রূপরেখা সেটা দ্রুত গতিবেগে যাওয়ার একটা সম্ভাবনা আছে। শাসক দল তৃণমূল এবার যে কলকাতা পৌরসভা এলাকাগুলিতে ভোট হয়েছিল আপনারা দেখেছিলেন, যেভাবে সংখ্যালঘু ভোটারদের বোকা বানিয়ে এমনটাই শাসক দল যেভাবে পরিস্থিতি, সেটা কিন্তু নির্বাচনীয় সময়সীমাটা হাতে খুবই কম। রাজ্য রাজনীতির বিষয়ের মধ্যে একটা গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা নির্ধারিত সময়ে। কিন্তু হ্যাঁ, সূর্যকান্ত মিশ্র যদি প্রার্থী হয় তাহলে ভাগ্যের চাকা বদলে যেতে পারে বা ঘুরে যেতে পারে, এমনটাই সমীক্ষক মহল মনে করছে। তবে 60টি বিধানসভা নিয়ে একটি লোকসভা গঠিত, বামেদের কিন্তু ঝড় বইতে শুরু করেছে। চৌরঙ্গিতে কংগ্রেসে একটু সামান্য পরিমাণে লিড হওয়ার সম্ভাবনা বেশি, কেননা বামজোটের প্রার্থী হলে সিপিএমের দিকে যেতে পারে। এন্টালি, বেলাঘাটা, জোড়াসাঁকো, শ্যামপুকুর, মানিকতলা, কাশীপুর, বেলগাছিয়া, এই কাশীপুর বেলগাছিয়া থেকে কিন্তু লিড হওয়ার সম্ভাবনা বেশি বামেদের। মানিকতলাতে শাসক দল তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকবে, কেননা তৃণমূল সব জায়গাতেই পিছিয়ে থাকবে যদি শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে বাংলার মানুষ যদি ভোট দিতে পারে, এমনটাই প্রতিক্রিয়া জানিয়েছেন সূর্যকান্ত মিশ্র। সূর্যবাবু আরও বলেন যে শাসক দল তৃণমূল যেভাবে মানুষের অধিকার কেড়ে নিচ্ছে তার বিরুদ্ধে কড়া সমালোচনার ঝড় বইতে শুরু করেছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, 2024-এ লোকসভা ভোটে বামেরা কিন্তু এবার ম্যাজিক দেখাতে পারে, বামজোট কিন্তু একেবারে ম্যাজিক দেখাতে পারে, বিশেষ করে যে চৌরঙ্গি এবং জোড়াসাঁকো সংখ্যালঘু ভোটারদের ওপর কিন্তু একটা বুক বাঁধা স্বপ্ন শাসক দল বেঁধেছিল, কিন্তু না, জলে ডাকাতে সবার। তাই এবার বুথ ফেরত জনমত সমীক্ষা বলছে 2024-এ সিপিএম প্রার্থী সম্ভাব্যতা তারা অনেকটাই বেশি মার্জিনে এগিয়ে থাকার একটা ইস্যু আসতে পারে। তাই সেক্ষেত্রে রাজনৈতিক মহলের সমীকরণ মানচিত্রগুলো একটা ধারাবাহিকভাবে দেখা যাচ্ছে যে সরাসরি উত্তর কলকাতা লোকসভা আসনটি বামেদের দখলে যাওয়ার একটা সম্ভাবনা বেশি। এই উত্তর কলকাতা তাহলে শাসক দল তৃণমূল অনেকটাই দুর্নীতির সঙ্গে জড়িত থাকার কারণে বামেদের ভোটের শতাংশ দিক থেকে লাভবান হতে পারে, এমনটাই বিশেষজ্ঞ রাজনৈতিক মহল মনে করছেন। তবে হ্যাঁ, বুথ ফেরত সমীক্ষার আগে আমরা এবার নবান্ন অভিযান কর্মসূচি বামেদের কিন্তু একটা দ্রুত গতিবেগে দেখার বিষয় রয়েছে। এই মুহূর্তে সমীক্ষক মহল আলাপ আলোচনা করে আমরা আলোচনা করছি যে বামেদের প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, সূর্যকান্ত মিশ্রকে চাইছে জনগণ। তাই কথাতেই বলে, জনগণের জননেতা, জনগণ চাইছে তোমার, দিকে দিকে গ্রাম থেকে শহরের উন্নতি, এই তৃণমূল আর না। এই যে স্লোগান, সেটা গতিবেগ মানুষের উদ্দীপনায় লাল ঝান্ডার কিন্তু দাপট স্পষ্ট দেখা যেতে পারে। Sobuj banga news YouTube চ্যানেলটি যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুদেরকে জানাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবার লাল ঝান্ডার দাপটে প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি সূর্যকান্ত মিশ্র উত্তর কলকাতা গুলিতে। এবার রাজনৈতিক সমীকরণের মানচিত্র বলে যেতে মানে বদলে যেতে পারে, এমনটাই বিশেষজ্ঞরা রাজনৈতিক মহল মনে করছে। তবে বামেরা এবার ম্যাজিক দেখাবে লোকসভা নির্বাচনে 42টি কেন্দ্রে ফের তৃণমূল কিন্তু গোহারা হারছে, পরাজিত।